আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যারা P C lover, gaming P C lover, professional লেভেলে পিসি বিল্ড করতে চান, ভালো একটা কম্পিউটার কেস খুঁজছেন, আসলে পিসিটা মনের মতন হয়েছে কিন্তু কম্পিউটার কেসটা মনের মতো হয়নি, তাদের সমাধান নিয়ে আমি হাজির হয়েছি। আমার সামনে কিছু লিজেন্ডারি কম্পিউটার কেস আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের হিট কয়েকটি কম্পিউটার কেস। তার ভিতরে কিন্তু আমি প্রথম দিকে যে দেখাই, প্রথমে যে কম্পিউটার কেস নিয়ে আমি কথা বলবো এটা কিন্তু রিভেঞ্জারের জ্যাক হ্যামার প্রো। এটি কিন্তু মানে হিট একটা কম্পিউটার কেস, অর্থাৎ দুই হাজার সালের দুই হাজার পনেরো সাল দুই হাজার বিশ সালের সবচেয়ে টপ একটা কম্পিউটার কেস। এই কম্পিউটার কেসটা দেখতে পাচ্ছেন, চমৎকার একটা কম্পিউটার কেস এবং গেমিং লুকের একটা কম্পিউটার কেস। এটা কিন্তু ছয় ফ্যান বিশিষ্ট চমৎকার একটা কম্পিউটার কেস এবং এটা কিন্তু আপনারা কালারটা চেঞ্জ করতে পারবেন, আপনার মনে মনন করতে পারবেন। আর এই কম্পিউটার কেসটা ওপেন, অর্থাৎ যারা রাইজেন পিসি বিল্ড করতে চান বা আপডেট পিসি বিল্ড করতে চান তাদের জন্য কিন্তু প্রথম পছন্দের হতে পারে এই কম্পিউটার কেস। দ্বিতীয় যে কম্পিউটার কেসটা দেখতে পাচ্ছেন এটা মোনাক ইনফিনিটিভ দশ ফ্যান বিশিষ্ট চমৎকার একটা আপডেট কম্পিউটার কেস। এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এটা ডোজ সিস্টেম এবং এখানে কিন্তু আপনার আপডেট বাটন দিয়ে আপনার কালারগুলো চেঞ্জ করতে পারবেন এবং কিন্তু আপনার পছন্দের কালারটা দিয়ে রাখতে পারবেন। এখানে কিন্তু পর্যাপ্ত জায়গা আছে, পার্ট টু পার্ট খোলা যাবে। আর এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে ATX বোর্ড, আপনারা গ্রাফিক্স কার্ড দিয়ে সব ধরনের আপডেট পিসি বিল্ড করতে পারবেন এই কম্পিউটার কেস। আর এই কম্পিউটার কেস কিন্তু মার্কেটে আপনারা অ্যাভেলেবেল পাবেন না, কিন্তু আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। আর এটাই কিন্তু দেখতে পাচ্ছেন সেরকম একটা কম্পিউটার কেস, সামনে সাইডে টেম্পার গ্লাস আছে এবং এখানে কিন্তু পর্যাপ্ত এই এই কেসটা পর্যাপ্ত জায়গা স্পেস থাকার কারণে এর কিন্তু কেবল ম্যানেজমেন্টগুলোও দেখতে পাচ্ছেন, হয়তো ভিতরে দেখলে বুঝতে পারবেন যে এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন যে সেই রকম আমার দেখা দেখার দৃষ্টিকোণে সেরা একটা কম্পিউটার কেস। এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যেতে পারেন। যারা আপডেট পিসি বিল্ড করতে চান তাদের কিন্তু প্রথম পছন্দের হতে পারে এই কম্পিউটার কেস, যারা হোয়াইট লাভার তাদের জন্য। আর এরপরে যারা মিড রেঞ্জের ভিতরে একটা কম্পিউটার কেস দিয়ে পিসি বিল্ড করতে চান তাদের জন্য এই কম্পিউটার কেসটাও নিতে পারেন। এটা কিন্তু পাঁচ ফ্যান বিশিষ্ট চমৎকার একটা কম্পিউটার কেস, এটা কিন্তু কালারগুলো চেঞ্জ করতে পারবেন এবং ইনফিনিটিভ কালার সহ এটা কম্পিউটার কেস। এটা কিন্তু জিরো জিরো সেভেন মডেলের হোয়াইট একটা কম্পিউটার কেস এবং সামনে টেম্পার গ্লাস আছে, সাইডে টেম্পার গ্লাস আছে, উপরে ডাস্ট ফিল্টার আছে। এটা আমাদের মিড রেঞ্জের ভিতরে সবার পছন্দের একটা কম্পিউটার কেস হতে পারে। আর তারপরে যে কম্পিউটার কেস নিয়ে কথা বলবো, এটা কিন্তু আসলে আমরা লাইটটা দিইনি, যখন আপনি পিসিটা রেডি করবেন তখন এটা কিন্তু সেই রকম মনে হবে, সেই রকম লুক, অর্থাৎ কুগারের মিনি একটা কম্পিউটার কেস। এই কম্পিউটার কেসটা আপনারা দেখতে পাচ্ছেন ওপেন ফ্রেমের একটা কম্পিউটার কেস, অর্থাৎ কুগার লাভার যারা, অর্থাৎ জ্যাক হ্যামার প্রো, এটা কিন্তু কুগারের দেখে কিন্তু জ্যাক হ্যামার প্রোটা নিয়ে আসছে। আর এটা কিন্তু সেই মূল যে কম্পিউটার কেস সেটা, এটা কিন্তু দেখতে পাচ্ছেন ওপেন ফ্রেমের একটা কম্পিউটার কেস। যারা কুগার লাভার আছে, ভালো একটা গেমিং একটা কম্পিউটার কেস দিয়ে পিসি বিল্ড করতে চান তাদের কিন্তু প্রথম পছন্দের হতে পারে এই কম্পিউটার কেস। পরবর্তীতে আরও যে কম্পিউটার কেস দেখতে পাচ্ছেন এটা কিন্তু টেক পাওয়ারের একটা কম্পিউটার কেস, এটাও কিন্তু পাঁচ ফ্যান বিশিষ্ট চমৎকার একটা computer case, white computer case, এটি কিন্তু হোয়াইট এবং ব্ল্যাক ভার্সনটা আছে, এটাও কিন্তু আপনাদের পছন্দের তালিকায় প্রথমের দিকে থাকতে পারে। আর নিচে যে কম্পিউটার কেসটা আছে এটা কিন্তু ভ্যালুটপের পাঁচ ফ্যান বিশিষ্ট চমৎকার একটা কম্পিউটার কেস, অর্থাৎ কম বাজেটের ভিতর যারা টাইপ সি পোর্ট দিয়ে একটা কম্পিউটার কেস দিয়ে পিসি বিল্ড করতে চান তাদের কিন্তু পছন্দের পছন্দ হতে পারে, প্রথম হতে পারে এই ভ্যালুটপের এই কম্পিউটার কেস। আর পরবর্তীতে যারা ব্ল্যাক লাভার আছে তাদের জন্য কিন্তু ইনফিনিটিভ ফ্যান দিয়ে নিলে আপনার নিচের এই কম্পিউটার কেসটা নিতে পারেন। এটা এআরএস এ পাঁচ ফ্যান বিশিষ্ট চমৎকার একটা কম্পিউটার কেস। আর যারা ইনফিনিটিভ না, এমনি এআরজিবি কম্পিউটার কেস দিয়ে আপনার পিসি বিল্ড করতে চান তারা কিন্তু এই উপর করে এই কম্পিউটার কেসটা নিতে পারেন। এছাড়া আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আপডেট কম্পিউটার কেসগুলো আছে, আপনাদের পছন্দের কম্পিউটার কেস ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আর যেহেতু আমাদের পিসি বিল্ডের হাউস, আপনার পছন্দের পিসিটা আমাদের কাছ থেকে বিল করতে পারেন অথবা আপনার পছন্দের কম্পিউটার কেসটা আমাদের কাছ থেকে নিতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।